আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনার একটি লাইক আমার ভিডিও আপনার মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল দশটা থেকে। তো সকালে কিন্তু আরও আনুষঙ্গিক কাজ করেই তারপরে চলে এসেছি। সকালে আমি আগে ঘুম থেকে উঠে ঘরে টুকিটাকি কাজ সেরে তারপরে কাপড় ধুয়ে ছাদে গেছি, কাপড় নাড়ছি, ঘর মুছছি। মানে সূর্য ওঠার আগে যতগুলো কাজ পারি তাড়াহুড়াই করে নিই। তারপরে সূর্যকে ডাকি দশটায়, ওর স্কুলে এগারোটায়, তো এই জন্য দশটায় ঘুম থেকে ডাকি। তারপরে উঠে নাস্তা করে রেডি হয়ে স্কুলে চলে যাই, এক ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আরও তো কিন্তু সময় হাতে থাকে। তারপরে ও দশটার পরে ছাড়া দশটার আগে কখনো উঠতে চায় না, ডাকতে ডাকতে তারপরে এতে উঠে ছোটো মানুষ। তো ওকে কি একটু ফাঁকিবাজি নাস্তা বানিয়ে দিলাম। আর এদিক দিয়ে আম্মা বাজার থেকে বাজার করে আনছে। তো এখন বাজারে মানে কি আগুন চড়া দাম, তো এই কারণেই কিন্তু সপ্তাহে বাজারে একদিনেই করে। আর তাছাড়া আম্মার তো অফিস আছে, এই জন্য মানে প্রতিদিন অফিসতে বেরোয় আর কি, সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে অফিসতে বেরোয় আর কি, বাজার করতে পারে না। এই জন্য আর কি সপ্তাহে একদিনে বাজার করে রেখে দেয়। তো ভাবলাম কি আজকে কী কী বাজার আনছে আমাদের বাসায়, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু যতগুলো বাজার আনছে পুরো এক সপ্তাহে হয়ে যাবে। আমাদের ঘরে অনেক মানুষ তো, ওই জন্য অনেক অনেক রান্না করা লাগে, এই জন্য অনেক অনেক তরকারিও লাগে। তো তো মানে বাজারের দামের কারণে তরকারিটা কিন্তু একসঙ্গে অনেক বেশি কিনলে আবার দামটা কম নেই। তা আম্মা কিন্তু প্রায় সময় এরকম একটু বেশি বেশি বাজার করে রাখে। তো এখানে আলু আনছে, কাঁচামরিচ আনছে। কাঁচামরিচটা তো সবসময় লাগে, আর আমরা বেশিরভাগ কাঁচামরিচ তরকারি খাই, তো এই জন্য আর কি আমাদের কাঁচামরিচটা একটু বেশিই লাগে। এই সবগুলো তরকারি কিন্তু সুন্দর মতো বেছে পরিষ্কার করে তারপরে মানে যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রাখবো, যেগুলো বাইরে রাখার, যেমন কচুরমুখী কিন্তু ফ্রিজে রাখা যায় না, ওটা বাইরে রাখতে হবে। ফুলকপিগুলো ফ্রিজে রাখতে হবে। তো এখানে আম্মা আনছে ওই যে মানে কিছু বলছে দেশি ফুলকপি আর কিছু ইন্ডিয়ান। তো ইন্ডিয়ানগুলো বলে ভালো, একটু ছোটো ছোটো, তো ওইগুলো ফ্রিজে রাখার কথা বলছে, আর বাকিগুলো বাইরে। তো আমি যেগুলো ফ্রিজে রাখবো ওইগুলো কিন্তু পলিথিনে মানে ভরে প্যাকেট পরে তারপরেই ফ্রিজে রাখতে হবে।
তো এখানে এগুলো পলিথিনে ভরে নিচ্ছি, বরবটি আনছে, বরবটিগুলোও ভরে নিচ্ছি। আলু তো ওটা তো আর ফ্রিজে রাখা যাবে না, বাইরে রাখতে হবে। এভাবেই কিন্তু একটু গুছিয়ে গেছিয়ে রাখলে আর কি অনেক দিন যায়। তো যেগুলো ফুলকপি বাইরে রাখবো ওই ফুলকপিগুলো কিন্তু তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। তো এই ফুলকপিগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, তো এই জন্য এগুলো কেটে কেটে তারপরে পলিথিনে ভরে রাখতে হবে। কাটে কেটে কেটে এই ডাঁটাগুলো ফেলে দিলে কিন্তু একটু ছোটো হয়ে যাবে, তো এই জন্য আর কি। তো আমার ভিডিওর এই পর্যায়ে এতক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইরা আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর কি বলবো, লাইকটার কথা তো বলা লাগে না, মানে যার যে লাইক দেওয়ার সে কিন্তু বলা লাগে না, এমনিতেই দিয়ে যায়। আর যে না দেওয়ার সে হাজারো বললেও কিন্তু লাইকটাই দিবে না। তো যাই হোক, আমি তরকারিগুলো উঠিয়ে কিন্তু এখানে ফ্রিজে রাখতে আসছি। তো আজকে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশে একটুখানি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি কাজটি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল আপু ভাইরা প্রতিনিয়ত আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসা দিয়ে যান, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু রান্না বান্নার দেখালাম না, আমি কিন্তু কিছু রান্না করিনি, মানে আর কি আম্মা বাসায় আছে তো আম্মাই রান্না করছে। তো এখানে কিন্তু আম্মাই গ্রাম থেকে রাজহাঁস আনছিল, সেটা আর কি রান্না করতেছে। তো আমি একটুখানি কিচেনে আসছিলাম, তো আর কি ভিডিও করে নিলাম যে কি রান্না করতেছে। আর আমি কিন্তু আমার রান্না হয়ে গেছে, আমি কিন্তু এর ভিতরে অনেকগুলো কাজ করছি, তার মাঝে আম্মার জন্য কিছু মেহেন্দির পাতা বাটছি, তো সেটাই আর কি আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকে এখানেই বিদায় নিব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালাম।